অনেক বাবা মাই জানতে চান যে বাচ্চাদেরকে পাঙ্গাস মাছ দেওয়া যাবে কিনা। জি, বাচ্চাকে অবশ্যই পাঙ্গাস মাছ দেওয়া যাবে। পাঙ্গাস মাছে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা বাচ্চার বৃদ্ধিতে খুবই হেল্প করে। থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে এবং বাচ্চার মেমোরি বৃদ্ধি করে। থাকে ভিটামিন বি টুয়েলভ এবং সেলেনিয়াম। উপরোক্ত দুইটাই বাচ্চার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। কিন্তু পাঙ্গাস মাছ দেওয়ার আগে আমাদেরকে অবশ্যই কিছু জিনিস খেয়াল রাখতে হবে। যেমন খেয়াল রাখতে হবে যাতে পাঙ্গাস মাছ যেখানে চাষ করা হয় এখানে যদি কোনো কেমিক্যাল ইউজ করা হয় তাহলে এই কেমিক্যাল পাঙ্গাস মাছের দেহে জমা হয় এবং পরবর্তীতে বাচ্চার দেহে ক্ষতিকারক প্রভাব সৃষ্টি করতে পারে। কারণ এখনকার বাজারে যে পাঙ্গাস মাছগুলো পাওয়া যাচ্ছে এগুলো ম্যাক্সিমামই হচ্ছে চাষের পাঙ্গাস, এবং এই মাছগুলো কোথায় চাষ হচ্ছে বা ওদের বৃদ্ধির জন্য কি খাবার দেওয়া হচ্ছে আমরা আসলে প্রপারলি জানি না। যে কারণে আমি বলবো যদি সম্ভব হয় তাহলে অবশ্যই বাচ্চাকে নদীর পাঙ্গাস মাছ দিবেন। নদীর পাঙ্গাস মাছ খাওয়ালে যে কোনো রকম হ্যাজার্ড থেকে আমরা বাচ্চাদেরকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ।